সোমবার অর্থাৎ ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ নয়াদিল্লির বিজ্ঞান ভবনে বিহার নির্বাচন নিয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলেছেন নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং, ডক্টর বিবেক যোশী এবং মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সূত্রের খবর, এই দিন ভারতের নির্বাচন কমিশন সতেরোটি নতুন উদ্যোগের ঘোষণা করেছে, যা বিহার বিধানসভা নির্বাচনের সময় তালিকাভুক্ত করা হবে, যার মধ্যে বাধ্যতামূলকভাবে রয়েছে ওয়েবকাস্টিং এবং সমস্ত ভোট কেন্দ্রে মোবাইল ফোন জমা দেওয়ার সুবিধা। সংবাদ মাধ্যম সূত্রে খবর, বিহার বিধানসভা নির্বাচন দুটি ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম ধাপ ছয়ই নভেম্বর একশো একুশটি আসনে ভোট গ্রহণ হবে। দ্বিতীয় ধাপ এগারোই নভেম্বর একশো বাইশটি আসনে ভোট গ্রহণ হবে এবং ভোট গণনা চোদ্দই নভেম্বর অনুষ্ঠিত হবে। আসন্ন বিহার বিধানসভা নির্বাচনে সাত পয়েন্ট চার কোটিরও বেশি মানুষ ভোট দেওয়ার যোগ্য, যার মধ্যে চোদ্দ লক্ষ মানুষ প্রথমবারের মতন ভোটার, এমনটাই জানিয়েছে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সিইসি জোর দিয়ে বলেছেন যে বিহার নির্বাচন স্বচ্ছ ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হবে। কংগ্রেস নেতা মানিকম ঠাকুর এই বিষয়ে বলেছেন যে ভারত জোট শতভাগ প্রস্তুত। নির্বাচন কমিশন আমাদের সামনে অনেক বাধা রেখেছিল। প্রথম এসআইআর এর মাধ্যমে প্রায় ষাট লক্ষ ভোটারের নাম মুছে ফেলা হয়েছিল। আমাদের এসসিতে যেতে হয়েছিল। আধারকে বৈধ নথি হিসাবে যুক্ত করা হয়েছিল। আমরা সংসদে লড়াই করেছি। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন, আত্মবিশ্বাস তৈরির ব্যবস্থা হিসেবে সিএপিএফকে আগে থেকেই মোতায়েন করা হবে। সকল অফিসারকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করতে হবে। যদি কোনো মাধ্যমে কোনো ভুল তথ্য থাকে তাহলে তা প্রতিহত করা হবে। তিনি আরও জানিয়েছেন, বিহারে দিয়ারা অঞ্চলে দুশো পঞ্চাশটি ভোট কেন্দ্রে পুলিশ টহল দেওয়ার জন্য ঘোড়া ব্যবহার করবে এবং টহল দলগুলি নৌকায় করে প্রায় একশো সাতানব্বইটি কেন্দ্রে যাবে। সোমবার আরজেডি নেতা তেজস্বী যাদব বলেছেন যে আসন্ন বিধানসভা নির্বাচনে বিহারবাসী পরিবর্তনের পক্ষে ভোট দেবে। কুড়ি বছর পর একটি মহা উৎসব আসবে যা সমস্ত দুঃখ এবং ঝামেলা দূর করবে। সেই দিন প্রতিটি বিহারী তেজস্বীর সাথে বিজয় উদযাপনে যোগ দেবে, কারণ সেই দিন প্রতিটি বিহারী বিহারের মুখ্যমন্ত্রী হবেন, অর্থাৎ পরিবর্তন আনবেন।